Hello friends, welcome to my channel Experimenter Cook. যে সকল প্রিয়জনেরা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচ মিশালি মাছের চচ্চড়ি রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমি কড়াইয়ের মধ্যে এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম লবণ, অল্প একটু আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো, সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটা কিছু সময় ধরে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এরপর মাখানো পেঁয়াজ এক সাইডে সরিয়ে নিলাম। এবার পাঁচমেশালি মাছগুলো নিয়ে নিলাম। মাছের উপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, লবণ আর কিছুটা পরিমাণ সরষার তেল। সব কিছু ভালোভাবে মাছের সঙ্গে ম্যারিনেট করে নিলাম। এবার পেঁয়াজ আর মাছ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর মাছগুলি ভালোভাবে বিছিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। অল্প একটু জল দিয়ে উনুনে চাপিয়ে দিলাম। আপনাদের কাছে অন্য দিনের মতো আজও একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, যারা আমার ভিডিও আজ প্রথম দেখছেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি তারা করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনের অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যদি অলরেডি তা করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মাছগুলো আর উপর নিচে করে নাড়াচাড়া করব না, যেগুলি শুধু উপর দিকে উঠে আছে সেগুলি একটু একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা কাঁচা আম দিয়ে দিলাম। আমগুলি একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে করে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর আমের সঙ্গে মশলা মাখা হয়ে যায়।
আমগুলি ঝোলের মধ্যে ভালোভাবে ডুবানো হয়ে গেছে। এবার আমি একটি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম মাছ থেকে জল কমে গেছে। এই পর্যায়ে আরও একটু একটু করে মাছ আম ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। মাছ থেকে জল শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর নিচে অল্প একটু একটু লেগে গেছে। এটা হলো আমার তরকারির ফাইনাল লুক। আমি একটি পাত্রে সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর মাছ চচ্চড়ি। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।